এই রূপ দেখিয়া মোর পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি তাই গো যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতে গাইতে দিতাম জীবনটা। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগর। এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, আর জল দিয়ে পূরণ করিব হাজার সুখ যত। এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, আর জল দিয়ে পূরণ করিব হাজার দুঃখ কত। পারতাম যদি তাই গো যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতে গাইতে দিতাম জীবনটা। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগর। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগর। আরে তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগর।